নিরাসন। এখন বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ নূর ইসলাম। ওনাকে আমরা কালেমা পড়ানোর মাধ্যমে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত করবো ইনশাআল্লাহ। এই আপনারা কথা বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু,
ওয়াহদাহু লা শারীকা
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
ওয়া রাসূলুহু।
রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ বাদে
আল্লাহ বাদে
কোন মাবুদ নেই,
কোনো মাবুদ নেই,
ইলাহা নেই, ইবাদত পাওয়ার যোগ্য কেহ নেই।
ইলাহান ইবাদত করতে কেহ নাই।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিচ্ছি
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ
আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল,
আল্লাহর প্রেরিত বান্দা অথবা রাসূল,
বান্দা এবং রাসূল,
বান্দা অথবা রাসূল,
অথবা না, বান্দা এবং রাসূল।
বান্দা অথবা রাসূল এবং।
এই মুহূর্তে উনি আমাদের ভেতরে নিষ্পাপ, আমাদের সবারই গোনা অল্প কম বেশি আছে, ওনার এখন আর কোনো গোনা নেই। আমরা এই লাখো মুসলিমদের ভাইয়ের পক্ষ থেকে আমরা ওনাকে বুকে আলিঙ্গন করছি। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল quran এর আলো, সংসদে আলো।
দিগন্ত ফুটের মালিক 1000 টাকা পাঠিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, ব্যবসা বাণিজ্য বরকত দেন। সম্মানিত ভাইরা, মাইকটা একেবারে মানে শেষ করে ফেলেছে আজকে। আমি আশা করছি এরকম মাইক মাহফিলে দেবেন না। একটু আমরা এখনো মজলুম অবস্থায় আছি এবং মুসাফির অবস্থায় আছি। বসেন ভাই, এর তারপর অসুস্থ অবস্থায় আছি। যে যেখানে দাঁড়িয়ে আছেন বসেন তো। এই যে দানে আছে ওটা স্ত্রীর জন্য, মেয়ের জন্য মাস্ট বি, অবশ্যই নিয়ে যাবেন সাথে করে। পরিবারে আমার মনে হয় জেলখানায় আমি দেখেছি 100 জনের প্রায় 70 জনের পারিবারিক মামলার কারণে জেল খাটতেছে। এটা যেন আর না হয় সেই জন্য লিখেছিলাম, ওটা নিয়েছেন। আল্লাহুম্মা আমিন।